আমাদের মধ্যে একটা বদ অভ্যাস হলো, আমরা কোনো কিছু শুনলেই তা যাচাই বাছাই না করেই বিশ্বাস করে ফেলি। কথাটা কতটুকু সত্য, বাস্তবসম্মত কিনা বা আসলেই ঘটনাটা এমন কিনা, এটার আমরা যাচাই বাছাই করার প্রয়োজন অনুভব করি না। আমরা জাস্ট একটা কথা শুনেছি, ওটাকে একদম সত্য মনে করে আমরা অপরজনকে ভুল বুঝে থাকি। হঠাৎ এই কথা কেন বললাম? রিসেন্টলি একজন শুভাকাঙ্ক্ষী বলবো, ভদ্রলোক আমাদের মাধ্যমে ভিসা করেছেন, বিমানের টিকিট করেছেন এবং এখন ওখানে একটা জিনিস বাধ্যতামূলক প্রয়োজন হয়, সেটা হচ্ছে ট্রান্সপোর্ট। তো ট্রান্সপোর্টটার ক্ষেত্রে যেটা হয়, আমরা যেখান থেকে ভিসা করি, সৌদি যে উমরা অপারেটরের মাধ্যমে ভিসা করি, আমরা ট্রান্সপোর্টের চুক্তিটাও তাকে দিয়ে দিই। যখন ট্রান্সপোর্টটা তার মাধ্যমে নেই, তখন আমাদের ওই ট্রান্সপোর্টটা ওই যাত্রীর জন্য রিজার্ভ করা থাকে। সে যখন মক্কা থেকে জেদ্দায় যায় অথবা মদিনা থেকে মদিনা এয়ারপোর্টে যায়, ওই যাত্রীদের জন্য এই ট্রান্সপোর্টটা বিশেষভাবে রিজার্ভ করা থাকে এবং সে এই ট্রান্সপোর্টটা পাবে। তো এই এখন যেটা করতে হয়, বিশেষ করে জেদ্দা এয়ারপোর্টে খুব বেশি, যে ওই ট্রান্সপোর্টটা যে সে যাচ্ছে যাত্রীকে রিসিভ করতে, এইটার একটা অনুমোদন লাগে। সৌদি গভর্নমেন্ট বর্তমানে এই বিষয়গুলোতে খুব কড়াকড়ি করে ফেলছে। অনুমোদন ছাড়া অন্য কোনো গাড়িতে বা অনুমতি ছাড়া অন্য কোনো ট্রান্সপোর্টে হুটহাট করে আসা যাচ্ছে না। কেন? কারণ এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথেই নুসুকের কর্মীরা ঘিরে ধরতেছে। তারা বলতেছে যে তোমার ভিসার কপি দাও, তোমার ভিসার কপি দেখে ওই ভিসার কপির ছবি তুলে রাখে। এরপরে তার যে কোম্পানি আছে, আগে দেখে যে ভিসার সাথে ট্রান্সপোর্ট আছে নাকি ট্রান্সপোর্ট ছাড়া। যাদের ট্রান্সপোর্ট আছে তারা বেঁচে যায়। যেমন যাদের গ্রুপে যায় চল্লিশ জন পঞ্চাশ জন একসাথে যাচ্ছে, তাদের জন্য বাস রিজার্ভ করা থাকে। তো তারা কিন্তু আর কোনো সমস্যা হচ্ছে না, দেখাই দিচ্ছে তোমার বাসটা ওই জায়গায় দাঁড়ানো, তোমার কোম্পানির বাসটা। আমাদের বাংলাদেশে যেমন আমরা হানিফ পরিবহন, আমরা এরকম যত শ্যামলী পরিবহন, দেশ বাংলা যত কিছু আছে, দেখা যায় না যে আপনার কাউন্টারটা ওখানে, আপনার বাসটা ওখানে। এইটাও ঠিক সেম, যে ভিসা দেখে ওই কোম্পানির নাম দেখে বলে দেয় যে তোমার ট্রান্সপোর্টটা ওই জায়গাতে আছে। তো যারা অল্প মানুষ যায় তাদের জন্য তার একটা বাস রিজার্ভ করা হয় না, তারা অধিকাংশ ট্রান্সপোর্ট ছাড়া যায়। আলাদা তাদের জন্য ট্রান্সপোর্ট হায়ার করতে হয়, সেটা প্রাইভেট কার হতে পারে, সেটা হাইয়েস্ট টাইপের হইতে পারে, জিএমসি কার হইতে পারে। গাড়ির মধ্যে আবার বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন সাইজের আছে, এর মধ্যে আবার খরচটা উঠানামা করে। তো রিসেন্টলি আমরা যেটা ফেস করেছি, যেটা প্রাইভেট কার, এটার ক্ষেত্রে সাড়ে তিনশো থেকে চারশো রিয়াল নিচ্ছে কোম্পানিগুলো জেদ্দা থেকে মক্কায় আসার জন্য। একদম স্ট্যান্ড বাই একটা গাড়ি তার জন্য ওখানে থাকবে এবং এই গাড়িটা যাওয়ার জন্য নুসুকের অনুমোদন থাকা লাগে, এই অনুমতি পত্রটা নিয়ে তাকে যেতে হয়। গাড়ির সাইজটা যদি আর একটু বড় হয়, যেমন চারজন হলেই তখন সাত সিটের গাড়ি ছাড়া হয় না, চার পাঁচ ছয় সাতজন সাত সিটের গাড়ি প্রয়োজন হয়, কারণ চার পাঁচজন মানুষের সাথে একটা করে লাগেজ থাকে, লাগেজের যথেষ্ট স্পেস লাগে। তো ওইখানে তিনজনের উপরে গেলেই তখন ওই সাত সিটের গাড়িগুলো দরকার হয়, যেটা সহজে আরামে আসা যায়। সম্প্রতি আমরা এই যে নভেম্বর ডিসেম্বর আমরা যেই ট্রান্সপোর্ট গুলো করেছি, হয়তোবা জানুয়ারিতেও এই রেট থাকতে পারে, সেটা হচ্ছে সাত সিটের যেটা, এটা সাড়ে চারশো রিয়াল থেকে পাঁচশো রিয়াল পর্যন্ত উঠানামা করে, গাড়ি ভেদে মডেল ভেদে উঠানামা করে। তো আমরা রিসেন্টলি অনেকগুলোই করেছি, এগুলো সবই আমরা সাড়ে চারশো রিয়ালেই করেছি। এখন আজকে এক ভাই সে ফোন দিয়ে বলতেছে, মেসেজ দিয়েছে যে আমরা তার থেকে গাড়ি ভাড়াটা অনেক বেশি রাখছি, অথচ এই গাড়ির যে ইস্যুটা এটা আমরা জানি যে আমরা এই ট্রান্সপোর্টে হাতই দিতাম না, কারণ হচ্ছে ওই নুসুকের কর্মীরা আটকে ভিসার ছবিটা তুলে ওদের গাড়ি দিয়ে পাঠাই দিয়ে জরিমানা পাঠাই দেয় বড় একটা অ্যামাউন্টের। ওই জরিমানা থেকে বাঁচার জন্য আমরাও এখন ট্রান্সপোর্টের সাথে ইনভলভ হইতে হচ্ছে, যেন আমার হাজিটা ওদের খপ্পরে যদি পড়েও সে যেন জরিমানার শিকার না হয়, তার আগে থেকে নির্ধারিত যে ট্রান্সপোর্ট সেই ট্রান্সপোর্টে চলে আসতে হয়। এজন্য আমরা এখান থেকে কোনো প্রফিট করতেছি না, যে আমরা তো ভিসা থেকে হইলেও আমরা পাঁচশো টাকা পাচ্ছি, আমরা টিকিট থেকে দুই চার পাঁচশো টাকা পাচ্ছি, সেহেতু আমাদের ট্রান্সপোর্ট থেকে আমাদের বেনিফিট দরকার নেই, আমরা এটা যেই দামে পাই সেই দামেই দিয়ে দিচ্ছি। তো উনি আলহামদুলিল্লাহ সব ব্যাপারে স্যাটিসফাই। একটু আগে মেসেজ দিয়ে বললো যে আমরা নাকি অনেক বেশি রাখছি, বিমানের টিকিটে কম রাখছি কিন্তু ট্রান্সপোর্টে অনেক বেশি রাখছি। অথচ বাস্তবতা হইলো যে আমরা ট্রান্সপোর্টটা একদম হুবহু কেনা দামে তাকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখান থেকে প্রফিট এই জন্য নয়, আমাদের মূল টার্গেট জরিমানা থেকে বাঁচা, এই জন্য এখান থেকে আমরা প্রফিট আশা করি না। আমরা চাই যে যাত্রীটা নিরাপদে বের হয়ে আসুক আরামে। এখন সৌদি গভর্নমেন্ট নিত্য নতুন রুলস বানায়, ওখানকার খরচগুলো বেড়ে যাচ্ছে, সব জিনিস তো ওগুলো তো আমাদের হাতে না, আমাদের একটা সীমাবদ্ধতা আছে। একটা গাড়ি ওখানে যাবে, অনুমতি নিয়ে তারপরে তাকে এয়ারপোর্টে অঙ্গনে এরিয়াতে ঢুকতে দেয়, এরপরে ওই গাড়িটা তার জন্য স্ট্যান্ড বাই থাকে, ওই ফ্লাইটের শিডিউল অনুযায়ী যাত্রীটা নামবে, তাকে রিসিভ করে হোটেলে পৌঁছায় দিয়ে আসবে। এখন কেউ ধরেন কোনোভাবে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেল, সে তার মতো একটা ওই যে যে গাড়িগুলো নামাই দিয়ে যাত্রী নামাই দিয়ে চলে যায়, তারে যদি বললো যে ভাই ভাড়া কত, সে তো স্বাভাবিক কম ভাড়াতেই যাবে। তাহলে এই জায়গাতে তো আমাদের কোনো হাত নাই। একটা রিজার্ভ করা গাড়ি আর চলার পথে পাওয়া একটা গাড়ি, দুইটা তো একরকম না। তারপরে তিনজনের মানে প্রাইভেট কারের একটা হিসাব, হাইএসের একটা হিসাব, গাড়ির মডেল অনুযায়ী সিটের সংখ্যা অনুযায়ী ভিন্ন ভিন্ন হিসাব হয়। আগামীতে নতুন রুলস সৌদি আরব করতে যাচ্ছে। এখন যেমন আমরা হোটেলের জন্য বিআরএন কিনতে হচ্ছে, আমাদেরকে অ্যাপ্রুভাল কিনতে হচ্ছে, অর্থাৎ আমার এই যাত্রীটা মক্কায় সাত দিন এই হোটেলে থাকবে, মদিনায় সাত দিন ওই হোটেলে থাকবে, এটার একটা অ্যাপ্রুভাল নিতে হয় যে এই হোটেলে যে যাত্রীটা থাকবে এটা সত্য কিনা। হোটেল কর্তৃপক্ষ এটা অ্যাপ্রুভ করে দেয় যে জি ঘটনা সত্য, সে আমার হোটেলে থাকবে। আগামীতে সৌদি গভর্নমেন্ট তারা চাচ্ছে যে প্রত্যেকটা যাত্রীর জন্য আলাদা আসনও বরাদ্দ থাকবে, যেমনটা হোটেলের ক্ষেত্রে করতেছে। অর্থাৎ ট্রান্সপোর্টটা এতটাই তারা বাধ্যতামূলক করার দিকে অগ্রসর হচ্ছে দিনকে দিন।
তাহলে যখন একটা মানুষের বাস্তবতা সম্পর্কে ধারণা না থাকে, মানুষের এলোমেলো কথা শুনে, তখন তার দ্বারা ভুল বোঝার একটা সংখ্যা থাকে। তখন সে মনে করে যে অমুকে বোধহয় আমাকে ঠকাচ্ছে, অমুকে বোধহয় আমার থেকে বেশি নিচ্ছে, অথচ ও সে কি করতেছে না করতেছে এটা সে ভালো জানে, আপনি জানেন না। শোনা কথা, আমরা অনেক সময় এমনও হয় যে আমরা বিমানের টিকিট কাটতেছি, আরে অমুকে এত দাম বলছে, আপনারটা এরকম কেন? ভাই আমি যেটা পাচ্ছি আমি এটা বলতেছি, অমুকে বলতেছে যে আপনি তো অমুকের কাছে যান, গিয়ে তো আপনি পান না। এরকম হয় আমাদের সামনে আইসা বলে যে আরে আছে না, এটা আমাদের one kind of Bangali character এরকম যে আমরা আরেকজনের সাথে উদাহরণ দেই, কিন্তু পরে দেখি যে আমি ওইটা নিতে পারতেছি না। তো কোনো কিছু শোনা মাত্রই একেবারে অন্ধভাবে বিশ্বাস না করা, কারণ হচ্ছে আমরা যেহেতু এই এই ধর বিজনেস করতেছি, অবশ্যই আমরা কিছু প্রফিট মার্জিন করেই করব, কিন্তু তাই বলে একেবারে গলা কাটা মার্জিন রেখে আমরা করব না। যতটা সম্ভব আমাদের টার্গেট প্রফিট কম হোক, যাত্রী বেশি হোক, বেশি মানুষ যাক। কারণ একজনের থেকে আমি দুই হাজার টাকা ইনকাম করার চাইতে আমি যদি দশ জনের থেকে দুইশো টাকা করে ইনকাম করি, এই দশ জন আমাকে আরো একশো জন এনে দিবে, ওইখানে আমার আরো ভালো বিজনেস হবে। আপনাকে ঠকায়, আপনাকে ধোকা দিয়ে আমার কোনো দরকার নাই, রিজিক নির্ধারিত। তো কারো শোনা কথায় উপর ভিত্তি করে কাউকে কিছু না বলা, মাঠের অবস্থানটা যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেওয়া। যেমন ভিসার ক্ষেত্রে আমরা দেখেছি যে সৌদির যে উমরা অপারেটর, যাদের সাথে আমরা বাংলাদেশে বসে কাজ করি, কোম্পানি ভেদে দুই এক থেকে তিন হাজার টাকার মধ্যে উঠানামা করে। কোনো কোম্পানি একটু বেশি নিচ্ছে, কোনো কোম্পানি একটু কম নিচ্ছে, এরকম উঠানামা করে। এবং রিসেন্টলি তো আরেকটা জিনিস দেখলাম যে কেউ একটু দেরিতে দিচ্ছে এক রেট, হ্যাঁ, কেউ একটু তাড়াতাড়ি দিচ্ছে এক রেট, কেউ একদম আর্জেন্ট দিচ্ছে এক রেট। তো এগুলোর উপরেও মানে ভ্যারাইটি চলে আসছে। হোটেলের যে আমরা অ্যাপ্রুভাল গুলো কিনি, এখানেও ভ্যারাইটি আছে। কোনো হোটেল দেখা গেছে যে সে বলতেছে যে একটা যাত্রীর প্রতি আমি বিশ রিয়ালের নিচে পার ডে আমি অ্যাপ্রুভাল বেচবো না। কোনো হোটেল বলতেছে যে আমি তিরিশ রিয়ালের নিচে বেচবো না, কেউ পনেরো রিয়ালের নিচে বেচবে না। এই যে এই যে বিআরএন বা অ্যাপ্রুভালও সেল হচ্ছে, এই সেল যেই কোম্পানি যেই দরে কিনতেছে সে সেই দরের সাথে অ্যাড করে আপনাদের কাছে ভিসা সেল করতেছে। এই যে পার্থক্যগুলো হয়ে যায়, এই জিনিসগুলো আপনার জানা না থাকলে আপনার দ্বারা ভুল বোঝাটাই স্বাভাবিক। তো এই কারণে আমার মনে হয় যে শোনা কথার উপর ভিত্তি না করে বাস্তবতা যাচাই করে তারপরে আগানো ভালো। এতে হয় কি, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝিটা কম হয়। মুখে অনেকেই বলে আরে এই জিনিসটা এত, যেমন গত বছর যারা উমরায় গেছে তারা এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা উমরা করতে পারছে। এই বছর কি সম্ভব হচ্ছে? ওই গত বছরের এক লাখ পঁচিশ তিরিশে যেই সার্ভিসটা পাচ্ছে, এই বছর সেম সার্ভিসটা এক লাখ পঁয়ষট্টি সত্তর দিয়ে কিনতে হচ্ছে। কেন? এখন যে গতবার গেছে তার সাথে যদি আপনি আলাপ করেন যে ভাই আমার তো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার উমরা প্যাকেজ লাগছে, সে তো বলবে ধুর ভাই আপনার থেকে বেশি লাগছে, আপনাকে ঠকাইছে।
আমি তো গেছি এক লাখ তিরিশ দিয়ে, এক লাখ পঁচিশ দিয়ে, এক লাখ চল্লিশ দিয়ে, আপনার থেকে এক লাখ পঁয়ষট্টি সত্তর কিভাবে রাখে? কারণ সে গত বছরের গেছে, তার সময় তারটা ঠিক ছিল, এই বছরে যে সবকিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু আপডেট হয়েছে, তার ধারণাতে নাই। এজন্য কিছু শুনলাম আর ওইটা সামনে আগায় নিয়ে গেলাম, এইটা মানে বিচক্ষণতার পরিচয় না। যাই হোক, আমরা তো আমাদের জায়গা থেকে অবশ্যই বিজনেস করব, তবে যেই ধরনের মানুষের মেন্টালিটিতে যে নেগেটিভিটি বসে গেছে, এইটা আসলে আহ সহসাই দূর করা যাচ্ছে না, এবং এরও বাস্তবসম্মত কারণ আছে। কারণ এই ট্রেডে তো এমন অনেক ঘটনা আছে যার কারণে মানুষ একজন আরেকজনকে সহজে বিশ্বাস করতে পারে না। আর আমরা তো বাঙালি এই এই ব্যাপারে আরো অগ্রগামী। যেমন আমি নিজেই এখন ব্যক্তিগতভাবে ভিসা এত রিস্কি একটা বিষয়, এখন আমার বিশ্বাস হয় না বহু মানুষকে, তার ব্যাকগ্রাউন্ড না জেনে ভিসা দিতে পারি না। কারণ বাঙালি বহু আছে যেগুলা উমরার নাম দিয়ে, হজের নাম দিয়ে পালায়, ওখানে গিয়ে কাজে লেগে যায়, আত্মীয় স্বজনের কাছে থেকে যায়, গিয়ে কাজে লেগে যায়। এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করতেছি। তো আমাদের ক্যারেক্টারটাই আজব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন হালাল ভাবে মানুষের গলা না কেটে ব্যবসা করার তৌফিক দান করে। কারণ যতটুকু রিজিকে আছে আসবেই, খামোখা কাউকে ঠকিয়ে বা ই করেই না, কিন্তু অপবাদ যখন আসে না বা অতিরঞ্জিত কিছু কোনো কথা বলে, তখন এইগুলা নিতে পারি না। আমরা এই রিসেন্টলি ডিসেম্বরের দিকে আমরা মার্কাজিয়া, যেটা মদিনার কাছাকাছি হোটেলগুলা, এমনও হয়েছে যে আমরা দুই তিন মাস আগে হোটেল বুকিং করেছি সাড়ে পাঁচশো রিয়াল পার ডে। ওইখানেই আমাদের চল্লিশ জন হাজির জন্য আমরা বত্রিশ জনের বা ধরেন আটটা রুম পাইছি, আরো দুইটা রুম দরকার, আমরা রুম নাই। তখন সাড়ে পাঁচশোর জায়গায় আমরা ছয়শো সাতশো আটশো রিয়াল পর্যন্ত দিয়েও রুম পাওয়া কষ্ট হয়ে গেছে, হঠাৎ করে চাহিদা বেড়ে গেছে। এখন যেই লোকটা গত বছর তিনশো রিয়ালে ছিল ওই হোটেলে, সে কখনোই বিশ্বাস করবে না যে তিনশো রিয়ালের হোটেল আটশো রিয়াল হইতে পারে, ছয়শো রিয়াল হইতে পারে, কারণ তার কাছে আপডেট নাই, সে তার মন গড়া কথাই বলবে, অন্যজনকেও কনফিউজড করবে। তো যাই হোক, আপনাদের কাছে যদি মনে হয় যে ট্রান্সপোর্টে আরো কমানো সম্ভব, এমন এমন কোম্পানি আছে, আমাদেরকে নাম্বার দিবেন, তাদের রেফারেন্স দিবেন, আমরা যোগাযোগ করে দেখব। আমাদের তো কোনো ইচ্ছা নাই কারো থেকে বেশি রাখার বা অতিরঞ্জিত কিছু রাখার, যেটাতে আমরা পাই ওইটার উপরই আমরা দেওয়ার চেষ্টা করি, কিছু আমাদের কিছু বেনিফিট রেখে। তো সবগুলাতে তো আর করা হয় না, বাকি যেইগুলাতে করা হয় সেগুলা তো আছেই আপন জায়গায়, যেগুলাতে করা হয় না সেইটাতে অপবাদ দিলে খুব দুঃখ লাগে আর কি বিষয়টা। আসসালামু আলাইকুম।